আমরা একটা সোনার দোকানে আসছিলাম আমার বাবুটা কেন মনে থাকবে না সোনা পাখি এই দোকানে তোমার একটা হার পছন্দ হয়েছিল আমার লক্ষ্মী তুমি সেই সোনার দোকানে গেছো সেই দোকানের সামনে একটা নাপিতের দোকান আছে সেই নাপিতের দোকানে চুল কাটাতে তুই আরে ভাবি আরে ভাই বলেন না কাজের মেয়েটা চাকরি ছেড়ে চলে গেছে এটা তো আপনার জন্য খুবই কষ্টদায়ক আচ্ছা আপনিও তো ভাবির সাথে ঘরের কাজ করেন তা আমার কাজগুলো করেন না যা চান তাই দিব লেনদেনের সমস্যা হবে না যেটা আমার বউ সেটা দিলেই হবে ভাবি তো মাঝে মাঝে পুতা দিয়ে এসেছে সেটা দিলে হবে দোস্ত আজকাল চেহারায় খুব গ্লেজ দিচ্ছে কাহিনী কি বলিস কি তাই নাকি সবই লিজানের অবদান দোস্ত আচ্ছা তাই নাকি তার লিজান কি জানে তুই বিবাহিত লিজানের প্রোডাক্ট ইউজ করি হ্যাঁ আমি বাইরে গেলাম জরুরি একটা কাজ আছে আর নোর নাম্বারে ফোন কে ফোন দিছে লাডিস পিকারে দাও এ কই তুমি তাড়াতাড়ি আসো আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি সরি ভাইয়া ভুলে আপনার কাছে কল চলে গেছে আমার স্বামী বাসায় আসছে বাই বাই টাটা আচ্ছা সবসময় তুমি ঝগড়ার মুডে কেন থাকো একটু ভালোবেসে কথা বলা যায় না সব প্রেম ভালোবাসা আমাকে দ্বারা হবে না ঝগড়া করবা তো বলো বিশ বছর কি বাপের বাড়ি ঝগড়ার পিএইচডি করে আসছো বাপের বাড়ি তুলে কথা বলবা না একদম গুষ্টি দুয়ে রোদে শুকাবো আমি বাইরে গেলাম জরুরি একটা কাজ আছে আর নন নাম্বারে ফোন কে ফোন দিছে লাউড স্পিকারে দাও এই কই তুমি তাড়াতাড়ি আসো আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি স্বামী ভুলে আপনার কাছে কল চলে গেছে আমার স্বামী বাসায় আসছে জানো একটা বিষয় আমার মাথার ভিতরেই ঢুকে না ম্যাগের ভিতর থেকে কেমনে বৃষ্টি বের হয়ে আসে তোমার নানা তো মাঝি ছিল উপরে গিয়েও নৌকা বায় যখনই বইটার খোসা লাগে তখনই ওইখান থেকে বৃষ্টি পড়ে ও আচ্ছা এইবার বুঝছি বৃষ্টির সাথে বিদ্যুৎ কেন চমকায় সর্বনাশ করছে এখন আবার তুমি কি বুঝলা কেন বিদ্যুৎ চমকায় তোমার নানা তো ওয়েল্ডিং মিস্ত্রি ছিল যখন এসে ম্যাগের ফুটো বন্ধ করতে যায় তখনই বিদ্যুৎ চমকায় টুম্পা কই তুমি এই এসো ফ্রিজের ভিতর ঘন্টা রাখছো কেন আজকে নতুন একটা রেসিপি তৈরি করতেছি তাই ঘন্টা একটা ফ্রিজে রাখছি এক মিনিট রেসিপির সাথে ঘন্টার কি কানেকশন ঘন্টা দিয়ে কি হবে আরে বাবা রেসিপিতে বলা আছে সবকিছু মিশিয়ে এক ঘন্টা ফ্রিজে রাখতে হবে পাতি এই কি হলো থাপ্পর মাল্লা কেন তার আগে বল কাল রাতে কোন স্যামরির সাথে ডিনার এগিয়েছিল কাল রাতে তো তোমার সাথে ডিনার করছি তাহলে তোমার পকেট থেকে দুই হাজার টাকার বিল আসলো কোথা থেকে আরে শালি ওইটা কারেন্ট বিল গাধা একটা জানো আমাদের গ্রামে বিরাট একটা রাজপ্রাসাদ আছে হ্যাঁ দেখছি কিন্তু ওর গেটে এত বড় বড় তালা লাগানো কেন ওই রাজ্যের যত ভূত পেত আছে সব ওইখানে তালা মারা আছে ও আচ্ছা তা অত বড় তালা ভাঙিয়ে তুমি কেন বের হয়েছিলে তোর ঘর মটকাইতে বাই বাই আরে অরুণ সাহেব আপনার পায়ের কি অবস্থা ভালো কিন্তু যার জন্য পা কাইতে প্লাস্টিকের পাও লাগাইছেন সে প্লাস্টিকের পাও নীল হয়ে যায় ও আচ্ছা এবার বুঝতে পারছি কি বুঝতে পারছেন এখন কি বাকি পাও কেটে প্লাস্টিকের পাও লাগাবেন আরে না আপনার প্যান্ট পাল্টাতে হবে আপনার প্যান্টের থেকে রং লাগে ও আচ্ছা <laughs> what's <laughs>